17-র গাড়ি 27 ট্যাক্স, 10 লাখের কমে দেবো, 10 লাখের কমে, 9.5 লাখের কমে।
10 লাখের কমে
চলুন, এটার যে দাম আছে 5,85,000 টাকা অনলি।
5,85,000 টাকা, 8 টাকা ডিজায়ারের দামে 8 টাকা
ডিজায়ারের দামে ertiga, ডিজায়ারের দামে ertiga 3,65,000 টাকা, 3,65,000 টাকা।
মাত্র।
20,000 টাকা থেকে 25,000 টাকা দেবেন, পুরো গাড়ি পুরো টাকা লোন হবে।
পুরো তো বললেন না
না, 2.5 লাখেরও কম, 2,45,000 টাকায় ওয়াগানারের দামে, অল্টোর দামে Honda MH, First owner গাড়ি সব 3,99,000 টাকায় 7 সিটের গাড়ি দিচ্ছি আপনাদেরকে, 2019-এর, তাও 28,000 চলা গাড়ি।
2,45,000 Honda Amaze. আমি
এটার আস্কিং প্রাইস আছে 599 only, 599। Creta SX top model গাড়ি পাচ্ছেন 5,99,000 টাকায়, তাও ডিজেল মডেল, not petrol.
क्या बात not
18-র গাড়ি, 28 পর্যন্ত ট্যাক্স পেড আছে, অ্যাবাভ 4 লাখ গাড়িতে লোন হয়ে যাবে। আপনার যেটা আস্কিং প্রাইস আছে আমাদের 4,80,000 টাকা। আপনি 13.5 লাখ 14 লাখ টাকার গাড়ি অনলি 20,000 চলা গাড়ি, 8 মাস 9 মাসের গাড়ি পেয়ে যাচ্ছেন অ্যাম্বিশন মোটরসে নেক্সট টু নিউ অনলি 9,99,000 টাকা।
মানে
একদম গাড়ি পুরো কন্ডিশন দেখুন, একদম দারুণ কন্ডিশনে রয়েছে।
নিশ্চয়
প্রাইস যেটা আছে 1,75,000 টাকা, প্রাইস যে আছে 7,75,000 টাকা অনলি।
1 লাখ 7,75,000
7,75,000 টাকায় ব্যালেনোর দামে ক্রেটা, 2018 ডিসেম্বরের ক্রেটা পেট্রোল, 16-র গাড়ি আছে, 26 পর্যন্ত ট্যাক্স আছে, 299, 2,99,000 টাকায় দেবো, ঠিক আছে?
ব্যালেনোর দামে ক্রেটা। থাম 2,99,000 কেউ বি কে 8 90
হ্যাঁ হ্যাঁ, K8 K 6,99,000-এ Marazzo M2 8 seater white colour, 60,000 plus driven vehicle.
কিন্তু না।
470-এ, 18টা 480-তে দেবো, এটা 470-এ দেবো।
হ্যাঁ, যার যেটা ইচ্ছা সে সেটা।
17, যার যেটা ইচ্ছা, আপনার যে কালারটা পছন্দ আপনি সেই কালারটা নিয়ে যান।
স্বপ্ন তো বাস্তবে একেই তো বলে যে পরিণত এবার হলো।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি বুকিং করুন, স্বপ্ন পূরণ করুন। হ্যাঁ, life time tax paid Venue SX turbo, ঠিক আছে, only 30,000 driven vehicle, bumper to bumper গাড়ি, অরিজিনাল পেন্টে আছে, সিট কভার থেকে শুরু করে টায়ারের condition, alloy wheel, ABS, airbag, turbo model SX, মতলব আপনি সানরুফ ফানরুফ সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন।
তারপর কি আবার আচ্ছা ডুয়েল।
399-এ ব্যালেনো ডেল্টা 16-র 26 দিচ্ছি। ওয়াগানার 16-র 26 ওয়াগানার নিতে গেলে 3 লাখ টাকা দাম পড়ে।
বাঙালি হয়ে বাংলায় দেখুন, বাংলা কথাকে গর্বিত ভাবুন। আমি প্রতি ভিডিওয় বলে থাকি একই কথা, বাঙালি হয়ে বাংলায় দেখুন, বাংলা কথাকে গর্বিত ভাবুন। এসছি আজ কোথায়? কলকাতায়। তবু আমি বাংলা, তবু আমি বাঙালি।
অবশ্যই, একদম।
দাদা এই কথা কি বলতে চান ভিউয়ার্সদের?
হ্যাঁ, সবাই দেখুন, বাংলা যে যার ভাষার গুরুত্ব তো সবসময় দিতে হবে, ঠিক আছে? যে প্রথম কথা হচ্ছে যে যে যার ভাষার গুরুত্ব তাকে দিতে হবে। আমাদের এটা যেটা আমরা যেহেতু পশ্চিমবঙ্গের বাসিন্দা, তো আমাদের যেটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি, তাকে আমরা গুরুত্ব দিয়ে অবশ্যই কথা বলবো, ঠিক আছে?
বেঙ্গল নিশ্চয়
আমাদের পুরো ভারতবর্ষের ভাষা হচ্ছে হিন্দি, তাকেও আমরা ইগনোর করতে পারি না, ঠিক আছে?
না না না,
তো সবার এখানে যেহেতু আমরা পশ্চিমবঙ্গে ভিডিওটা করছি, সেই জন্য আমরা বাংলায় কথা বলছি, অসুবিধার কোনো ব্যাপার নেই, ঠিক আছে?
বাংলায় কথা কোনো অসুবিধা নেই। তো আমাদের ক্রেটা
হ্যাঁ, ক্রেটা, ক্রেটা ডিজেল, ডিজেল, হ্যাঁ একদম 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 দারুণ মাইলেজ পাবেন।
ওবি ডিজেল, মাইলেজ টান পাবেনই পাবেন।
2015 ডিসেম্বরের গাড়ি, ঠিক আছে, 2015 ডিসেম্বরের গাড়ি, 25শে ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স পেড, পুরো গাড়ি অরিজিনাল পেন্টে রয়েছে।
ওকে,
Creta diesel SX top model গাড়ি,
Creta diesel XS top model গাড়ি,
SX top model গাড়ি মানে আপনি এখানে অ্যালয় হুইল, ABS, airbag, হ্যাঁ, company fitted music system, back camera, সমস্ত কিছু পেয়ে যাবেন, এভরিথিং পেয়ে যাবেন।
নিশ্চয়ই।
2015 ডিসেম্বরের গাড়ি, 25শে ডিসেম্বরের পর্যন্ত ট্যাক্স পেড আছে। এটার আস্কিং প্রাইস আছে 599 only, 599। Creta SX top model গাড়ি পাচ্ছেন 5,99,000 টাকায়, তাও diesel model, not petrol, not petrol.
क्या बात, not petrol. Okay, আবার একটা হোয়াইট,
আবার হোয়াইট, এটা ডুয়েল টোন, not only white, ওটা ডিজেল, এটা পেট্রোল, ঠিক আছে।
এটা dual tone। ওকে,
2018 ডিসেম্বরের গাড়ি, 28শে ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স পেড, ঠিক আছে।
আচ্ছা, ওকে
এটাও SX গাড়ি আছে, এতেও ডুয়েল টোন পেয়ে যাচ্ছেন আপনি, অ্যালয় হুইল, ABS, airbag, হ্যাঁ, touchscreen music system, back camera, একদম ফুললি লোডেড গাড়ি আছে।
ওকে,
2018 ডিসেম্বরের গাড়ি আছে, 28শে ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স পেড আছে। প্রাইস যে আছে 7,75,000 টাকা অনলি, 7,75,000 টাকায় ব্যালেনোর দামে ক্রেটা, 2018 ডিসেম্বরের ক্রেটা পেট্রোল, ঠিক আছে।
7,75,000, ব্যালেনোর দামে ক্রেটা, নিশ্চয়ই।
চলুন এরপরে 7 সিটার গাড়িতে আমরা শিফট করছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হোয়াইট মাহিন্দ্রা, মাহিন্দ্রার কালেকশান অ্যাম্বিশন মোটরসে সবসময় থাকে জানেন, মাহিন্দ্রার কালেকশান অনেক গাড়ি বুকিং হয়ে গেছে, আবার নতুন গাড়ি চলে এসেছে।
নিশ্চয়ই।
8 সিটের গাড়ি, 8 seat Marazzo white colour, তাও 2020-র M2 model, 25 পর্যন্ত ট্যাক্স পেড, M2 model, 8 সিটের গাড়ি, মারাজো মাহিন্দ্রার গাড়ি, 6,99,000 অনলি, 6,99,000-এ Marazzo M2 8 seater white colour, 60,000 plus driven vehicle, নতুন টায়ার, নতুন সিট কভারের সাথে পুরো গাড়ি লগভগ পুরো অরিজিনাল পেন্টেই রয়েছে।
8 seater 6,90,000,
6,99,000 টাকায়, 6 লাখ, ফার্স্ট ওনার গাড়ি,
অনলি 6 লাখ। মানে এটা ফুললি ফুল চ্যালেঞ্জিং প্রাইস।
একদম কোথাও পাবেন না, কোথাও পাবেন না, কোথাও পাবেন না।
আপনারা অন্যান্য ভিডিও দেখেন, হ্যাঁ, আপনারা অন্যান্য ভিডিও দেখেন আর মিলিয়ে নেন একবার যে প্রাইস, হ্যাঁ, সঙ্গে কোয়ালিটি আগে মেলাবেন, তারপরে রেটে আসবেন।
আর গাড়ির কোয়ালিটিটা মেলাবেন, গাড়ির কোয়ালিটি আগে মেলাবেন।
Scorpio
Scorpio S6 plus, S6 plus, S2 S3 নয়, S6 plus, এই গাড়ি একদম হোয়াইট কালার, অনলি 40,000 চলা গাড়ি, একদম 40,000, অনলি 40,000 চলা গাড়ি, অনলি 40,000 প্লাস চলা গাড়ি, বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টে, পুরো ক্রোম ফিনিশ গাড়ি আছে, ঠিক আছে।
S6 plus, fully white, জবরদস্ত বাম্পার, দেখতেই পাচ্ছ, অনলি 40,000।
আপনার নতুন টায়ার, নতুন সিট কভার, S6 প্লাসের যে যে ফিচার্স আছে আপনি সবই জানেন।
হ্যাঁ,
17-র গাড়ি, 27 ট্যাক্স, 10 লাখের কমে দেবো, 10 লাখের কমে, 9.5 লাখের কমে, চলুন 9.5 লাখের কমে দেবো, 9,45,000 টাকায় 17-র 27 S6 plus, first owner, white colour, only 40,000 driven vehicle, 40,000 plus driven vehicle.
10 লাখের কমে
আর কিছু বলবেন?
না, আমি জানি, আমার ভিউয়ার্সদের বলবো, আমি জানি আমার চ্যানেলে সব থেকে 8 সিটার 9 সিটার এইগুলো ডিমান্ড বেশি।
হ্যাঁ বলুন। হ্যাঁ নিয়ে যেতে বলুন,
তো আপনাদের স্বপ্ন
হ্যাঁ, গাড়ি বুকিং করুন, নিজের স্বপ্ন নিজে পূরণ করুন।
পূরণ করুন, তার কারণ এটাও কিন্তু এক পিস দেখবে হাজার হাজার জনা, কিনবে একজনা, যিনি ভাগ্যবান তিনিই পাবেন।
একদম একটা, একদম S6 plus. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম তিনিই পাবেন। আর এয়ার ব্যাগও পেয়ে যাবেন, এয়ার ব্যাগও পেয়ে যাবেন, একদম পুরো ফুললি লোডেড গাড়ি।
অবশ্য সঙ্গে ইয়ার ব্যাগ আছে নিশ্চয়ই। আচ্ছা, Ertiga
Ertiga VXI, Ertiga VXI 2016-র গাড়ি।
VXI পেট্রোল ফ্রি, মানে এটা পেট্রোল ইঞ্জিন তো, ওই জন্য অরিজিনাল পেট্রোল ফ্রি নয় কিন্তু।
হ্যাঁ, পেট্রোল একদম খুব পেট্রোল ইঞ্জিন। হ্যাঁ দেখুন, ওই সব ফ্রি ফ্রা আমরা দিই না, ঠিক আছে?
না
আমি ফ্রি, ওই বলে না আলুর সাথে দুটো পেঁয়াজ দিয়ে দিল, তার মানে কি আলুটা পচা, ঠিক আছে?
নিশ্চয়ই আলোটা বাঁচা।
আলুটা পচা, আপনাকে ওই আলুটাকে কাটাতে হবে, তাহলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজ দিয়ে কাটাতে হবে। আমাদের এখানে কোনো ফ্রি হয় না, ঠিক আছে?
না,
আপনার যেটা উদ্দেশ্য, গাড়িটা ভালো নেওয়া উদ্দেশ্য, সেটা নিন, গাড়িটা ভালো, ঠিক আছে?
হুম হুম, দামটা কম, গাড়িটা ভালো, এটাও
আপনার ওই পেট্রোল আপনি তো ভরে নেবেন দাদা, আমি আপনাকে একবার পেট্রোল দিয়ে দিলাম 5 লিটার, তাতে কি আপনার জীবন চলে যাবে?
চলে যাবে কোনো দিন নয়,
আপনাকে এরকম কয়েক লক্ষ লিটার পেট্রোল ভরতে হবে, ঠিক আছে?
ভরতে হবে,
তো সেই গাড়িতে যাতে পেট্রোল ভরতে পারেন, মানে গাড়িটা যাতে চলে, ঠিক আছে?
চলে, ভালো জিনিস নিয়ে যান।
হ্যাঁ, সেই ভালো জিনিস নিয়ে যান, পেট্রোল আপনি খুব কিনে নিতে পারবেন।
তার জন্য আপনাদের আসতে হবে কোথায়?
Ambition motor, ঠিক আছে?
ambition motors.
অ্যাম্বিশন মোটর 2016-র গাড়ি, 26 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, ঠিক আছে?
হুম হুম হুম,
বাম্পার টু বাম্পার মোটামুটি গাড়ি অরিজিনাল পেন্টে রয়েছে, টায়ারের কন্ডিশন অত্যন্ত ভালো, নতুন সিট কভারের সাথে, ঠিক আছে?
অত্যন্ত ভালো বলতে আমি তো দেখছি মানে 96 এর উপরে আছে।
নতুন টায়ার, নতুন টায়ার, একদম 95-96%-এর উপরে টায়ার আছে। 2016-র গাড়ি, 26 পর্যন্ত ট্যাক্স পেড, ঠিক আছে?
ওকে,
এটার যে দাম আছে 5,85,000 টাকা অনলি।
5,85,000 আর্টিগা, ডিজায়ারের দামে আর্টিগা, আসতেই হবে।
ডিজায়ারের দামে আর্টিগা, ডিজায়ারের দামে আর্টিগা,
আর্টিগার ডিমান্ড তো আমি যা মিস করবেন না, যাদের স্বপ্ন আছে বুকিং করে দিন, তা না হলে আপনি পাবেন না।
7 সিটের গাড়ি, 16-র গাড়ি, 26 ট্যাক্স, একদম। Honda City ZX,
Honda City ZX,
একদম 5th generation, fifth গ্রিলটা দেখে নিন, 5th generation, 2021-এর গাড়ি, 2021-এর গাড়ি, 5th generation Honda City, 2026 পর্যন্ত tax paid, bumper to bumper গাড়ি, অরিজিনাল পেন্টে রয়েছে, ঠিক আছে? সানরুফ, ZX মানে জানেন একদম টপ এন্ড মডেল, সানরুফ থেকে শুরু করে ABS, airbag, ছখানা মানে ছটা এয়ারব্যাগ রয়েছে, ছটা এয়ারব্যাগ রয়েছে, ঠিক আছে?
6টা এয়ার ব্যাগ আছে নিশ্চয়ই,
6 এয়ারব্যাগ ভেহিকেল, মানে পুরো আপনাকে একদম সেফটি ফিচার্সে একদম ভরপুর, হ্যাঁ হ্যাঁ, পুরো ঘিরে নেবে, ঠিক আছে?
ফুল ঘিরে নেবে, কোনো রকম সমস্যা মুখোমুখি হলেই পুরো মানে আপনি গার্ড নিয়ে চলছেন।
পুরো ঘিরে নেবে একদম একদম। তো সেফটি তো যে Honda City ZX চড়বে সে কি জেসে লোক? তিনি জেসে লোক নয়, ঠিক আছে?
তাই তো না,
তা উনার সবার আগে উনার জীবনের ভ্যালু, উনার কাছে টাকার ভ্যালু নেই, ঠিক আছে?
জীবনের বেলা নয়,
টাকা থেকে কি হবে দাদা?
কি হবে?
হ্যাঁ, টাকা থেকে কি হবে? কোভিডের সময় কত লোকের কত টাকা সব চলে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, সব চলে গেছে
যারা চলে গেছেন, আমার শহীদ হয়ে গেছেন, যারা কোভিডের সময় আমাদেরকে ছেড়ে, আমাদের প্রিয়জন বা আশেপাশের লোক যারা চলে গেছেন, তাদের টাকা হয়তো ব্যাংকে থেকে গেছে, কিন্তু তিনি একটা গাড়ি চড়তে পারেননি।
না,
তো সেই জন্য টাকা থেকে লাভ নেই, সেভিংস করুন নিজের ফ্যামিলির জন্য, সব কিছুই করুন, কিন্তু গাড়ি ফাড়িও খুব এসেন্সিয়াল থিংস হয়ে গেছে আজকালকার জীবনে, ঠিক আছে।
নিশ্চয়।
তো 21-এর গাড়ি, 26 পর্যন্ত tax paid, Honda City ZX, একদম টপ এন্ড মডেল।
ওকে,
এটার আমার যে আস্কিং প্রাইস আছে 9,99,000 টাকা অনলি। 17 লাখ টাকার গাড়ি 9,99,000 টাকায় দিচ্ছি, ফার্স্ট ওনার গাড়ি।
হ্যাঁ, প্লাস আর মাইনাস কিন্তু স্যার সঙ্গে সঙ্গে আপনাদের বুঝিয়ে দিল।
ঠিক আছে।
আচ্ছা, ইকো সব থেকে ডিমান্ড, আর সব থেকে আমার চ্যানেলে আজ অব্দি আমার তো মনে হয় যত ইউটিউবার আছে, আমি যত ইকোর ভিডিও বানিয়েছি আজ অব্দি কেউ বানাতে পারিনি।
ইকো 7 সিটের গাড়ি, সবচেয়ে ডিমান্ড। হ্যাঁ, গাড়িটার কন্ডিশনটা দেখুন,
আমি প্রথমেই এসে বললাম যে এই গাড়িটা মানে কত সালের,
এটা 19-এর গাড়ি, দেখে মনে হবে
শোরুমে রাখলে কেউ বলবে না যে এটা পুরনো, এটা আমার গ্যারান্টি, দাওয়া কে সাথ বল রে হাম।
না না না, একদম নতুন, ঠিক আছে। 2019-এর গাড়ি, অনলি 28,000 চলা, অনলি 20।
মানে নতুন তো বললামই আমি।
আপনাকে যত গাড়ি দেখাচ্ছে একদম নতুনের মতো গাড়ি, সিট কভার থেকে টায়ার থেকে শুরু করে 7 সিটার গাড়ি, ইকো 7 সিটার গাড়ি, 2019-এর গাড়ি, অক্টোবর পর্যন্ত ট্যাক্স পেড আছে।
ওকে,
7 সিটার গাড়ি, এটার দাম আছে আপনার 399 অনলি। 3,99,000 টাকায় 7 সিটার গাড়ি দিচ্ছি আপনাদেরকে, 2019-এর, তাও 28,000 চলা গাড়ি।
আমি তো বলবো মানে কোন আমার ভিডিও যারা দেখছে, অনেক ডিলার মানুষও দেখে ভিডিওগুলো, যে অ্যাম্বিশন মোটরসের ভিডিও কেমন, তো ডিলার নেওয়ার আগে ডিলার নিয়ে চলে যাবে, থাকবে না।
হুম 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 এই গাড়ি পাওয়া যায় না, এই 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 কন্ডিশনের ইকো পাওয়া যায় না।
ডিলার নেওয়ার আগে কোনো ভাগ্যবান ব্যক্তি যারা আমার ভিডিওটুকু দেখে, প্লিজ, মানে এত সুন্দর গাড়ি পাবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি,
ওই তো আবার সেই কথা, গাড়ি বুকিং করুন, নিজের স্বপ্ন নিজে পূরণ করুন, একদম।
পূরণ করুন। ডিলারের আগে আপনারা নিয়ে যান। কার?
নেক্সট কার একদম দেখুন জাগুয়ারের মতো কার, ঠিক আছে, লম্বা দেখুন গাড়ি, কিন্তু 2 লাখের নিচে দেবো, 2 লাখের নিচে।
আচ্ছা আচ্ছা, বহুত লম্বা, 2 লাখের নিচে, क्या बात है,
সব ইয়াং ছেলেপুলে সব লম্বা লম্বা গাড়ি, সেডান গাড়ি চড়বে, ঠিক আছে।
সিডান গাড়ি চড়বে।
2010-এর গাড়ি আছে, 2025 পর্যন্ত ট্যাক্স সিএফ আছে, SX4 ZXI model, ZXI plus model, top model গাড়ি।
ওকে, নিশ্চয়ই। আচ্ছা, ZXI plus, প্লাসটা মতলব টপ মডেল।
হ্যাঁ, টপ মডেল গাড়ি, ZXI plus model আছে, 2010-এর গাড়ি, 25 পর্যন্ত ট্যাক্স সিএফ ভ্যালিড রয়েছে।
ওকে,
একদম গাড়ি পুরো কন্ডিশন দেখুন, একদম দারুণ কন্ডিশনে রয়েছে।
নিশ্চয়।
প্রাইস যেটা আছে 1,75,000 টাকা, 1,75,000 টাকা SX4 ZXI গাড়ি দিচ্ছি, ZXI plus গাড়ি পাচ্ছেন 1,75,000 টাকায়।
1,75,000।
আপনাকে বলি, সেটা হচ্ছে গাড়ি নেওয়ার ক্ষেত্রে যেটা এসেন্সিয়াল ফেসিলিটি, যেটা প্রয়োজনীয়তা রয়েছে, সেটা হচ্ছে গাড়ির নাম ট্রান্সফার, লোন, আর সবচেয়ে আগে হচ্ছে গাড়ির কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা, কোয়ালিটি নিশ্চয়।
তো আমরা সেই কোয়ালিটিতে বিলিভ করি, অলওয়েজ আমরা কোয়ালিটিতেই কোয়ালিটি গাড়ি কাস্টমারকে দিই, সেই জন্য অ্যাম্বিশন মোটর সেই নামেই পরিচিত সবার কাছে।
হুম হুম, গাড়ি।
বোলেরো নিও দেখাচ্ছি 2023-এর, only 20,000 plus driven vehicle, ঠিক আছে।
তো দেখতে থাকুন, ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আজকে ভিডিও কেমন হচ্ছে প্লিজ কমেন্ট করে জানাবেন। চলেন আর বেশি দেরি নয়, সরাসরি আমরা চলে যাব নতুন গাড়ি দিকে।
হ্যাঁ, নতুন গাড়ি মানে নতুনের মতোই, ঠিক আছে, নেক্সট টু নিউ। তো সেই জায়গায় 2023-এর গাড়ি only 20,000 plus driven vehicle, Bolero N10, Neo N10, ঠিক আছে।
নেক্সট নিউ,
তো এটার দাম আছে 20-র গাড়ি অনলি 20,000, 23-এর গাড়ি অনলি 20,000 চলা গাড়ি, দাম আছে 9,99,000 টাকা অনলি, 9,99,000 টাকা।
ওকে, 9,99,000 টাকা।
আপনি 13.5 লাখ 14 লাখ টাকার গাড়ি অনলি 20,000 চলা গাড়ি, 8 মাস 9 মাসের গাড়ি পেয়ে যাচ্ছেন অ্যাম্বিশন মোটরসে নেক্সট টু নিউ অনলি 9,99,000 টাকায়।
মানে গাড়ি তো আপনারা বুঝতেই পারছেন যে নতুনের মতো, নামে পুরনো। তো স্যার লোন ফ্যাসিলিটি এই গাড়িটায় কি
হ্যাঁ, লোন ফেসিলিটি যদি কাস্টমারের প্রোফাইল খুব ভালো থাকে, ঠিক আছে, ধরে নিন আপনার 9 লাখ টাকার কাছাকাছি লোন হয়ে যাবে, 9 লাখ টাকার কাছাকাছি লোন হয়, একদম একদম।
9 লাখ টাকার কাছাকাছি লোন হয়ে যাবে? তো আরো একবার লোকেশনটা একটু শেয়ার করুন ভিউয়ার্স।
হ্যাঁ, লোকেশন হচ্ছে বেহালা পর্ণশ্রী, পর্ণশ্রী থানার পাশে, পর্ণশ্রী লেক খুব ফেমাস।
আচ্ছা,
আপনিও তো এসছেন, আপনার কি আসতে কোনো অসুবিধা হয়েছে?
আমি কোনো রকম সমস্যা হয়নি, হ্যাঁ
গুগল লোকেশনে অ্যাম্বিশন মোটর মেরে দিন, সুন্দরভাবে পৌঁছে যান। আমাদের কন্ট্যাক্ট নাম্বার যে দেওয়া আছে সেখানে ফোন করুন, আমরা গাইড করে দেবো আপনাকে, ঠিক আছে।
গাইড করে দেবেন
পর্ণশ্রী লেকের পাশে, পর্ণশ্রী থানার পাশে, বেহালা যে আরটিও অফিস আছে তার একদম পাশে আমাদের অফিস।
নিশ্চয়ই। তো স্যার নেক্সট,
হ্যাঁ, নেক্সট গাড়ি সব কারেন্ট গাড়ি, খুব লেস ড্রিভেন কার, অরিজিনাল পেন্টের গাড়ি, বোলেরো পুরো বাম্পার টু বাম্পার গাড়ি অরিজিনাল পেন্টে রয়েছে, ঠিক আছে। টায়ার ফায়ার একদম নতুনের মতো কন্ডিশন ছিল, সিট কভার ফিট কভার একদম ঝা চাকাচাক গাড়ি। এটাও ঠিক সেম, এটাও ঠিক সেম, 2019-এর Venue, life time tax paid, life time tax paid Venue, হ্যাঁ, life time tax paid Venue SX turbo, ঠিক আছে, only 30,000 driven vehicle, bumper to bumper গাড়ি, অরিজিনাল পেন্টে আছে, সিট কভার থেকে শুরু করে টায়ারের condition, alloy wheel, ABS, airbag, turbo model SX, মতলব আপনি সানরুফ ফানরুফ সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন।
এটাও সেম, repeat turbo, क्या बात, আচ্ছা ডুয়েল টোনের সাথে,
হ্যাঁ, ডুয়েল টোনের সাথে ব্ল্যাক অ্যান্ড রেডের কমিউনিকেশনে পেয়ে যাচ্ছেন, পুরো অরিজিনাল পেন্টের গাড়ি। আমাদের যে আস্কিং প্রাইস আছে 7,65,000 টাকা অনলি, 7,65,000 টাকায় SX turbo, life time tax, 30,000 driven vehicle.
আচ্ছা क्या बात है দোস্ত, মানে এই ধরনের গাড়ি কিন্তু ভিডিও আনা খুবই মুশকিল হয়ে যায়। তো আশা করি আপনারাও ভাগ্যবান, আমিও ভাগ্যবান যে আমি ভিডিও বানিয়ে আপনাদের দেখাতে পারছি, আর আপনারা এতটাই ভাগ্যবান যে এই ধরনের গাড়ি আমার ভিডিও দেখেই কিনতে পারছেন।
একদম একদম একদম।
তো তার জন্যে সর্বপ্রথম দাদাকেই আমি শুভেচ্ছা জানাই যে আমাকে ভিডিও দিয়েছে এবং আমার সাবস্ক্রাইবার যারা আছে তারা দেখছে,
আমার না না না, সাবস্ক্রাইবার দেখছে, কাস্টমারই ভগবান আমাদের কাছে, আপনার কাছেও, আমার কাছে, প্রত্যেকের কাছে কাস্টমারই ভগবান। কেননা ওনাদের জন্য অ্যাম্বিশন মোটর এই জায়গায়, ওনাদের জন্য আমরা এগিয়ে যাচ্ছি এবং আগামী দিনে এইভাবে গাড়ি ওনাদেরকে দিতে পেরে আমরা শান্তিতে থাকতে চাই।
খুবই ভালো জিনিস। তো এই গাড়িটার একটু ডিটেলস আমি আর একটি দুটো কথা শুনে নেবো আমার ভিউয়ারদের জন্য।
হ্যাঁ, হ্যাঁ, বলুন কি শুনতে চাইছেন?
এটা লোন ফ্যাসিলিটি।
হ্যাঁ, লোন ফেসিলিটি 7,65,000 টাকা দাম আছে, অ্যাবাভ 7 লাখ লোন হয়ে যাবে যদি কাস্টমারের প্রোফাইল ভালো থাকে। অ্যাবাভ 7 লাখ লোন হয়ে যাবে যদি কাস্টমারের প্রোফাইল ভালো থাকে।
আর একটা জিনিস, এটা কি ফিক্স অ্যান্ড ফাইনাল রেট না?
বলুন। সামথিং কিছু দেখুন, আমাদের প্রাইস যেটা থাকে সেটা অত্যন্ত আমাদের রিজনেবল প্রাইস থাকে as per condition of vehicle, ঠিক আছে? তো সেই জায়গায় আমাদের প্রাইস নেগোসিয়েশন সামথিং কিছু হবে, আপনার চ্যানেলের এসে নাম বললে সামথিং কিছু নেগোসিয়েশন অবশ্যই আমরা করে দেবো।
তো প্লিজ যারা যারা আসবেন তারা তারা বলবেন যে RNR টিউটোরিয়ালের আমি ভিডিও দেখে এসেছি, তবেই তো রেসপন্সটা ভালো হবে আরো।
একদম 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 একদম।
তো নেক্সট সুইফট ডিজায়ার,
ডিজায়ার একদম ওটাও লাল কালার ভেনু, এটাও ঠিক সিমিলার গাড়ি।
মানে কালারটা খুবই দারুণ কালার,
আপনার প্রতি কটা গাড়ি দেখে আপনার কেমন লাগছে?
খুবই, ওই জন্য আমি প্রথমেই বললাম যে নতুনের মতো condition।
হ্যাঁ ব্যাস, Each and every vehicle. আপনার কোনো গাড়ি দেখে মনে হবে না অ্যাম্বিশন মোটরসের গাড়ি দেখে যে না এই গাড়িটা আমি ভিডিও করাটা ঠিক হচ্ছে না।
না না না,
আপনার মনে হবে এই গাড়িটা ছেড়ে ওই গাড়িটা করি, ওই গাড়িটা ছেড়ে এই গাড়িটা করি।
একদম।
তো এটা 2018-র ডিজায়ার VXI, only 40,000 plus চলা গাড়ি আছে, ঠিক আছে?
আচ্ছা,
মোটামুটি গাড়ি পুরো অরিজিনাল পেন্টে আছে, নতুন টায়ার, নতুন সিট কভার, ঠিক আছে? ডিজায়ার VXI মানে আপনার company fitted music system, power window, power steering সমস্ত কিছু পেয়ে যাবেন। সে আপনার স্টিয়ারিং কন্ট্রোল থেকে শুরু করে এভরিথিং পেয়ে যাবেন। 18-র গাড়ি, 28 পর্যন্ত ট্যাক্স পেড আছে, অ্যাবাভ 4 লাখ গাড়িতে লোন হয়ে যাবে। আপনার যেটা আস্কিং প্রাইস আছে আমাদের 4,80,000 টাকা, 4,80,000 টাকায়, 4,80,000-তে ডিজায়ার VXI, 18-র 28 ট্যাক্স, পুরো অরিজিনাল পেন্টের গাড়ি, নতুন টায়ার, নতুন সিট কভারের সাথে।
4,80,000। क्या बात। আপনি যে বলছেন আর আমার ভিউয়ার্সরা পুরো গাড়িটা দেখছে কোথায় কি আছে কোথায় কি নেই, আমি তো সর্বকিছু দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্সদের যে টায়ার কন্ডিশন কেমন, সিট কভার কেমন, গাড়ি কতটা চারি সাইড থেকে দেখতে ভালো লাগছে।
একদম একদম, হুম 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 একদম একদম একদম, ঠিক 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 ঠিক
তো চলেন, আশা করি গাড়ি ভালো লাগবে আমার ভিউয়ার্সদের, তার কারণ রেট খুবই দারুণ।
ঠিক ঠিক ঠিক, একদম একদম। গাড়ির দেখুন সবচেয়ে বড় কথা, আগেও বলেছি, গাড়ির রেট তো রিজনেবল আছে, সবার আগে গাড়ির কোয়ালিটি দেখুন, ঠিক আছে?
নিশ্চয়ই কোয়ালিটি দেখতে হবে,
কোয়ালিটি দেখবেন, গাড়ির অনারশিপ দেখবেন, গাড়ির ড্রিভিন দেখবেন, গাড়ির পেন্ট দেখবেন, তারপরে গাড়ির দাম দেখবেন, ঠিক আছে?
তারপরে দামে আসবেন।
নেক্সট ব্যালেনো, 4 লাখ টাকার কমে দেবো।
ব্যালেনো 4 লাখ,
2016-র গাড়ি ব্যালেনো, অল ওয়াগানারের দামে ব্যালেনো, ঠিক আছে?
4 লাখ টাকার কমে।
ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, 2016-র 26 ট্যাক্স ব্যালেনো ডেল্টা, ঠিক আছে?
ওকে,
16-র 26 ট্যাক্স ডেল্টা মডেল আছে। আপনার এসি থেকে শুরু করে power window, power steering, company fitted music system, নতুন সিট কভার, নতুন টায়ার, হুইল ক্যাপও গাড়িতে লাগানো আছে। ব্যালেনো ডেল্টা মডেল আছে, 3,99,000 টাকা, 399-এ ব্যালেনো ডেল্টা 16-র 26 দিচ্ছি। ওয়াগানার 16-র 26 ওয়াগানার নিতে গেলে 3 লাখ টাকা দাম পড়ে, সেই জায়গায় ব্যালেনো দিচ্ছি, ব্যালেনো 3,99,000 টাকায় ব্যালেনো, মারুতির প্রিমিয়াম গাড়ি আপনাদেরকে দিচ্ছি 16।
সেখানে ব্যালেনো পেয়ে যাচ্ছেন 3,99,000 টাকায়। তো প্লিজ সবার কাছে আমি রিকোয়েস্ট করব, যাদের নেওয়ার স্বপ্ন আছে, স্বপ্ন বুকে নিয়ে বেড়াচ্ছেন যে কোথায় আমার স্বপ্নের গাড়ি, স্ক্রিনের নাম্বার আছে, প্লিজ কল করুন আর গাড়িটা বুক করুন। তার কারণ গাড়ি একটা দেখবে হাজার জনা,
একদম একদম
স্বপ্ন একজনের পূরণ হবে, আর বাদ বাকি লোক স্বপ্ন দেখতেই থেকে যাবে।
একদম একদম দেখতেই থাকবে।
তো নেক্সট গাড়ি KUV K8 ব্ল্যাক কালার.
একদম ব্ল্যাক কালার, এটাও লেস ড্রিভেন কার আছে, এটাও লেস ড্রিভেন কার আছে, এটাও 20,000 প্লাস চলা আছে, 20,000 প্লাস চলা আছে।
আচ্ছা,
এটা K8 model আছে, টপ মডেল গাড়ি, মানে অ্যালয় wheel থেকে ABS থেকে এয়ারব্যাগ থেকে সমস্ত কিছু পেয়ে যাবেন।
K8 নিশ্চয়।
অ্যান্ড সবচেয়ে যেটা বড় কথা, 6 জন বসে যেতে পারবেন।
কি জিনিস? 6 সিটার গাড়ি।
6 সিটের গাড়ি, 6 সিটের গাড়ি, 5 জনেরও কম বসার কম দামে গাড়ি দেবো, 5 সিটের গাড়ির চেয়ে কম দামে গাড়ি দেবো, তাও K8 model, top model গাড়ি, ঠিক আছে?
আচ্ছা, K8 top model.
পেট্রোল গাড়ি আছে, K8 গাড়ি আছে, অ্যালয় হুইল, ABS, airbag সমস্ত কিছু গাড়িতে পেয়ে যাবেন। 6 সিটের গাড়ি আছে, নতুন সিট কভার আছে, গাড়ি পুরো অরিজিনাল পেন্টে আছে।
আচ্ছা,
16-র গাড়ি আছে, 26 পর্যন্ত ট্যাক্স আছে, 299, 2,99,000 টাকায় দেবো, ঠিক আছে?
থাম, 2,99,000 KUV K8।
হ্যাঁ হ্যাঁ, K8, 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 16-র 26, একদম স্বপ্ন।
স্বপ্ন প্লিজ পূরণ করুন, তার কারণ এই রেটে আমি কোনোদিনই নিয়ে আসতে পারি, আজকে ফার্স্ট।
হ্যাঁ
তো ভিডিও দেখছেন ambition motor,
একদম একদম। Ambition Motors, Ambition Motors always with you.
क्या बात है।
Okay, and যেটা আগের স্লোগান আমাদের কি ছিল, বুকিং করুন স্বপ্ন পূরণ করুন।
okay, স্বপ্ন পূরণ করুন, বুকিং করুন।
হ্যাঁ, Grand i10 sports,
Grand i10 sports,
only 28,000 driven vehicle.
তাহলে পুশ বাটন স্টার্ট।
হ্যাঁ একদম পুশ বাটন স্টার্ট না, এটা কি স্টার্ট, এটা কি স্টার্ট আছে, ঠিক আছে, কি স্টার্ট আছে এটা।
আচ্ছা আচ্ছা, আজকে
হ্যাঁ, গ্র্যান্ড i10 sports 2017-র গাড়ি, 27 পর্যন্ত ট্যাক্স পেড, অনলি 28,000।
আচ্ছা, ওকে,
যত গাড়ি দেখাচ্ছি সব কম চলা গাড়ি, সব কম চলা গাড়ি, উইথ সার্ভিস রেকর্ড, একদম।
সব কম চলা গাড়ি, হিস্ট্রি পেয়ে যাবেন,
সমস্ত নাম্বার প্লেট খোলা আছে, খুলে ভালো করে দেখে নিন, ভেরিফাই করে নিন, ঠিক আছে?
দেখে নিন নিশ্চয়ই
আমাদের ঢাকা নেই। আর আমাদেরকে যখন ফোন করবে তখন আমরা বলবো হ্যাঁ সার্ভিস রেকর্ড ভেরিফাই করে নিন, অন্যদের মতো বলবো না, না আমি তো জানি না, আমার তো জানা নেই, আমি তো বলতে পারছি না, ওই রকম আমরা বলি না।
নিশ্চয়। আচ্ছা, নিশ্চয়ই, ও সব কোনো কেস হবে না।
আপনি সার্ভিস রেকর্ড ভেরিফাই করে নেবেন প্রতি গাড়িতে, কোনো অসুবিধা নেই। 2017-র গাড়ি, 27 ট্যাক্স, 28,000 চলা গাড়ি মাত্র, বাম্পার টু বাম্পার গাড়ি, অরিজিনাল পেন্টে রয়েছে, নতুন টায়ার, নতুন সিট কভার, গাড়ি চালিয়ে নতুন গাড়ির ফিলিংস পাবেন।
মাত্র,
স্পোর্টস মডেল, ম্যাগনা নয়, পাওয়ার উইন্ডো, পাওয়ার স্টিয়ারিং, আপনার স্টিয়ারিং কন্ট্রোল থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবেন। কোম্পানি ফিটেড মিউজিক সিস্টেম, 3,65,000 টাকা, 3,65,000 টাকা, 20,000 টাকা থেকে 25,000 টাকা দেবেন, পুরো গাড়ি, পুরো টাকা লোন হবে, পুরো টাকা লোন হবে।
ওকে, মাত্র পুরো টাকা লোন হবে। তবে একটি জিনিস, লোন তো আপনারা করবেন, আপনাদের ব্যাকগ্রাউন্ড ভালো থাকা দরকার, সিবিল ভালো থাকা দরকার।
বলুন। অবশ্যই অবশ্যই অবশ্যই। অ্যাম্বিশন মোটরসের যারা ভিডিও দেখে তাদের ব্যাকগ্রাউন্ড সবার ভালো, ভালো, খুব ভালো।
ভালো, খুবই দারুণ। আমার আবারও হাত মিলেনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
অ্যামেজিং কার এমএস, হন্ডার গাড়ি, হন্ডার গাড়ি 13 ডিসেম্বরের গাড়ি।
হন্ডা সবারই ভরসা।
হ্যাঁ, সবারই ভরসা, হন্ডা সবার ভরসা, কমফর্ট লেভেল থেকে শুরু করে এভরিথিং, একদম দারুণ গাড়ি।
ওকে,
2013 ডিসেম্বরের গাড়ি, মানে 2014 ধরতে পারেন, 28শে ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স পেড আছে।
ধরতে পারেন নিশ্চয়।
হন্ডা SMT গাড়ি আছে, নতুন টায়ার, পুরো গাড়ি অরিজিনাল পেন্টে রয়েছে। আপনার সিট কভার থেকে টায়ার থেকে শুরু করে steering control fully loaded, company fitted music system, power window, power steering, একদম হন্ডা মানে তো কোনো কথা হবে না, ঠিক আছে?
fully বলারই নেই, সবাই চেনে তাই কেনে, সবাই জানে তাই দেখে।
হ্যাঁ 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 একদম একদম।
ওকে
2013 ডিসেম্বরের গাড়ি, 28শে ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স পেড, 2.5 লাখ টাকার কম,
ওকে, আড়াই, আমি ভাবলাম 2.5 লাখ বলে ফেলেছেন, তো বললেন না।
না 2.5 লাখেরও কম, 2,45,000 টাকায় ওয়াগানারের দামে, অল্টোর দামে Honda MH, First owner গাড়ি।
2,45,000 Honda Amaze.
সব গাড়ি কিন্তু দেখাচ্ছি যেগুলো each and every vehicle R first owner vehicle.
হ্যাঁ
হ্যাঁ, first owner vehicle, Ambition Motor third owner fourth owner গাড়ি ওইসব রাখে না, ঠিক আছে?
নিশ্চয়। সুইফট ডিজায়ার,
ডিজায়ার, আবার ডিজায়ার, হ্যাঁ একই ছাদের নিচে দুটো দুটো ডিজায়ার পেয়ে যাবেন।
Obi top model,
OB top model, VXI model, middle model, middle model, ওটাও VXI ছিল, এটাও VXI।
middle model. আচ্ছা, কিন্তু গাড়িটা ফুললি অরিজিনাল পেন্ট।
একদম আমাদের সব গাড়ি, কি গাড়ি
এই গাড়িটা মানে সব সর্বত গাড়ি, কিন্তু এর একটি গ্লেজিং আলাদা। আচ্ছা, সামনেই লাইট আছে,
দাদা, লাইট পড়লে সব গাড়িতেই গ্লেজিং হয়ে যাবে, ঠিক আছে?
গ্লেজিং আসবে
সব গাড়ি, আমাদের সব গাড়ি মোটামুটি অরিজিনাল পেন্টের গাড়ি।
নিশ্চয়।
2017-র গাড়ি, 27 পর্যন্ত ট্যাক্স পেড, ডিজায়ার VXI, নতুন অরিজিনাল পেন্টের গাড়ি, নতুন টায়ার, নতুন সিট কভার, ঠিক আছে?
27 ট্যাক্স। ওকে, হুম হুম হুম
আপনার স্টিয়ারিং কন্ট্রোল থেকে power window, power steering fully loaded গাড়ি আছে, ঠিক আছে?
নিশ্চয়ই।
17-র গাড়ি, 27 ট্যাক্স, প্রাইস যেটা আছে 4,75,000 টাকা অনলি। 4 লাখ, ঠিক আছে, 4,70,000, 4,70,000, হ্যাঁ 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 না, 4.70-এ 18টা 4.80-তে দেবো, এটা 4.70-এ দেবো।
আমি ওই জন্য হাত দেখে নিয়েছিলাম, আপনি 5 লাখ বলবেন হয়তো ভাবলাম, কিন্তু না। হ্যাঁ, যার যেটা ইচ্ছা সে সেটা।
17, যার যেটা ইচ্ছা, আপনার যে কালারটা পছন্দ আপনি সেই কালারটা নিয়ে যান।
স্বপ্ন তো বাস্তবে একেই তো বলে যে পরিণত এবার হলো।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি বুকিং করুন, স্বপ্ন পূরণ করুন।
নিশ্চয়ই।
গাড়ি বুকিং করুন, স্বপ্ন পূরণ করুন, ঠিক আছে?
স্বপ্ন আপনার পূরণ করুন ভিডিওর মাধ্যমে। তো প্লিজ আবারও বলবো, যারা যারা ভিডিও দেখে আসবেন যে RNR টিউটোরিয়ালে ভিডিও দেখেছি চলে এসেছি।
একদম একদম একদম। হ্যাঁ, না না, এত দূর থেকে আপনি বসিরহাট থেকে কত কষ্ট করে ভিডিও ফিরে, হ্যাঁ হ্যাঁ, না না না, আপনার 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 আমার সবচেয়ে যেটা ভালো লাগলো, আপনি কাস্টমার, আপনার যে ভিউয়ার্স তাদের জন্য যে এত পরিশ্রম করছেন, সেটা আমার খুব দেখে ভালো লাগলো, ঠিক আছে?
কোথায় বসিরহাট, কোথায় আপনার এখানে চলে আসলাম সকাল সকাল। হ্যাঁ হ্যাঁ
আপনি এইভাবে কাজ করতে থাকুন, আপনি এগিয়ে যাবেন।
নিশ্চয়ই এগিয়ে। তো আসুন, আপনাদের স্বপ্ন পূরণ করতে আবার একবার সবাইকে আমন্ত্রণ জানাই আমার তরফ থেকে।
ওকে।
অ্যাম্বিশন মোটরসে আপনারা একটি পর্দার মাধ্যমে ছবি দেখছেন, তো প্র্যাকটিক্যাল আপনার চোখে দেখার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি, একবার এসে গাড়িগুলো দেখেন, গাড়িগুলো চালিয়ে দেখেন, মানে আমাদের মুখের কথা আর প্র্যাকটিক্যাল জিনিস
অনেক জায়গায় আমি এইটুকু রিকোয়েস্ট করব, অনেক জায়গায় অনেক ওনার ভিডিও দেখে গাড়ি দেখেছেন, ঠিক আছে, অ্যাম্বিশন মোটরসে এসে গাড়ি দেখুন, গাড়ির কোয়ালিটি কি হয় সেটা আপনি দেখে যান।
দেখ
কেননা এটা আপনার একটা গাড়ি তো নিয়ে আপনি কালকে বিক্রি করে দেবেন না, এটা একটা গাড়ি আপনি 5 বছর 7 বছর 10 বছর চলবেন, ঠিক আছে, চড়বেন, সেই জায়গায় আপনাকে সেই গাড়িটা কতটা সাথ দেবে সেটা আপনি এসে নিজের চোখে দেখলে বুঝতে পারবেন যে অন্যান্য জায়গার গাড়ির সাথে আমাদের গাড়ির ডিফারেন্সটা কোথায়।
কতটা।